দেখতে দেখতে মাহে রমজান এখন বিদায় নিচ্ছে। ইবাদত ও উপাসনার পবিত্র এই মাসে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়েছিল মুসলিম সহ বিশ্বের নানা প্রান্তের মানুষ। ভ্রাতৃত্বের বন্ধনের দৃশ্যায়ন হয়েছে ফুটবল মাঠেও। গত রমজানে চেলসি ইফতারের আয়োজন করে বিশ্বজুড়ে হইচই ফেলে দেয়। এবার সে পথে হাঁটল আরেক ক্লাব লিভারপুল। শুধু ইফতার নয়, সঙ্গে নামাজ ও আজানের ব্যবস্থাও করে লিভারপুল। শেয়ার রমাদান নামে আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ে দুই হাজার আটশো লোক অংশগ্রহণ করে। এর সাথে ইফতারের পূর্বে পবিত্র কোরআনের তেলাওয়াতও হয় মাঠে, আর ইফতার শেষে আনফিল্ডের মাঠের মাঝখানে দেওয়া হয় আজান। সেই সাথে প্রথমবারের মতো ক্লাবটিতে শোনা যায় আজানের শ্রুতিমধুর ধ্বনিও। এরপর স্টেডিয়ামের ভেতরে আমন্ত্রিত সমর্থকদের সুযোগ করে দেওয়া হয় নামাজেরও, যেখানে অংশ নেন মুসলিমরা। লিভারপুলের এমন আয়োজন বেশ সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, প্রশংসা কুড়াচ্ছে বিশ্বজুড়ে ফুটবল সমর্থকদের কাছ থেকেও। এলএফসি ফাউন্ডেশন লিভারপুল আঞ্চলিক মসজিদ নেটওয়ার্কের সাথে পাঁচ বছর ধরে কাজ করছে। তারা দারিদ্র্য মোকাবেলায় সহায়তা করে এবং ঈদ ও বড়দিনের সময় খাবার সরবরাহ করে মানবেতর জীবন কাটানো স্থানীয় মানুষ ও পরিবারকে সহায়তা করে আসছে। লিভারপুল ফাউন্ডেশনের নির্বাহী ম্যাট প্যারিস বলেছেন, যুক্তরাজ্যের সবচেয়ে বৈচিত্র্য শহর এটি, আর ফুটবল ক্লাব সেটার বড় অংশ। প্রথম ফুটবল ক্লাব হিসেবে আমরা এটা করিনি, কিন্তু আমরা লিভারপুল, তাই সেরাটা দিয়ে করতে চেয়েছি এবং যথাযথভাবে করতে পেরেছি। যদিও এমন আয়োজনের দিনে লিভারপুলকে পেতে হয়েছে হতাশার এক খবরও। ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে এদিন তারা ড্র করে নেমে গেছে পয়েন্ট টেবিলে দুই নম্বরে। ইউরোপের শীর্ষ লিগগুলো একসময় খেলোয়াড়দের রোজা রাখতে নিরুৎসাহিত করত। রোজা এড়াতে চাপের সম্মুখীনও হতেন কোনো কোনো খেলোয়াড়। এখন সময় পাল্টেছে, ফুটবলাররা রোজা রেখে খেলার সুযোগ পাচ্ছেন। সেজন্য কাস্টম ডায়েট ফলো করতে হয় তাদের। সঙ্গে খেলার মধ্যেই ইফতারের বিরতির সুযোগ পাচ্ছেন, তাতে বেশ উপকৃত হচ্ছেন। মুসলিম তারকাদের ফুটবলের প্রসারতাও বৃদ্ধি পাচ্ছে। অবশ্য এখনও ইউরোপের সব দেশ খেলোয়াড়দের রোজা রাখার অনুমতি দিচ্ছে না, তাদের মধ্যে একটি ফ্রান্স। খেলোয়াড়দের রোজা ভাঙার সময় দেওয়ার জন্য খেলা বন্ধ না করার জন্য নির্দেশনা দিয়েছে ফ্রান্সের ফুটবল ফেডারেশন। এজন্য সমালোচনার মুখোমুখি হতে হয়েছে বোর্ডটিকে।